এত বড় হয়ে গেছে। বিয়ে কর, বিয়ে কর, শ্বশুর বাড়ি থেকে বরপণ নেবো। বিয়ে, শ্বশুর বাড়ি থেকে বরপণ নেবো, চল বিয়ে কর, বিয়ে কর।
আমি কিনলে দুটো কিনবো, একটাতে গেম খেলবো, একটাতে ফোন করবো।
বলে এমনি হয় না খাদি।
সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Welcome back to my channel. আমি আরেকটা নতুন ভিডিও তোমাদেরকে শেয়ার করছি। তো চলো, দেখতেই পাচ্ছ আমার কিন্তু থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো কিসের ব্লগ। আমি কিন্তু প্রথমত আমার যে আগের ব্লগটা দিয়েছিলাম ওটা আমার নন্দাইয়ের জন্য ছিল, নন্দাইয়ের ষষ্ঠী। এবার আমার বরের ষষ্ঠী পুজো হবে। তো চলো, চলেই এসেছি আমি মিষ্টির দোকানে। নানা রকম মিষ্টি দেখে আমি অনেকটাই মানে দেখে অবাক হয়ে গেছিলাম, এতগুলো এত রকম মিষ্টি। সেই জন্য একটু বেশি করে ভিডিও করে নিয়েছি। সত্যি সত্যি মিষ্টিগুলো দেখতেও খুব সুন্দর লাগছিলো। তো মানে আমরা চলে গেলাম মিষ্টি কিনে। আর মিষ্টিগুলো আমি কিনেছি গোলাপি কালারের রসগোল্লা। আর এদিকে দেখতে পাচ্ছ একটু থামস আপ নিচ্ছি, যেহেতু গরম। তো চলো, বাপের বাড়ি যা হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো।
না বাবু,
এ বাবু
ঝাল। ও মা, মা ছাপা শাড়িটা পরছে নাকি? এই ছাপা,
ঘরে ঘরে
এই দেখ আমি আজ গোলাপি কালার রসগোল্লা নিচ্ছি। জামাই ষষ্ঠী করবে। তো চলো, আমার মা একটা পুরনো শাড়ি পরেছে, বাটি প্রিন্টে।
না, আমার জামাই বেশি
তা মাকে এবছর দুটো দিয়েছে, দুটো কম দামের দিয়েছে, দুটো পরবে। আর ও যেটা পরে আছে ওটা মা বাবা মিলে দিয়েছে, হ্যাঁ দুজনেই দিয়েছে। তা ওকে মানে টাকা দিয়েছিল, ও পছন্দ করে ওটা কিনেছে, কারণ ওকে জামা কিনতে জামা পছন্দ হয়নি বলে গেঞ্জি কিনেছে। তো চলো ওখানকার জিনিসপত্র নিয়ে আসো। বৌদি কই?
বৌদি চান করতে
হ্যাঁ বৌদি দুটোর সময় জামাই ষষ্ঠী হচ্ছে, জামাই এত তাড়াতাড়ি এসছে, এত তাড়াতাড়ি এসছো কেন? হ্যাঁ
ভেতরে তো
আমার ও আমি সকাল থেকে রান্না বান্না করছি সেটা কিছু না, ভালো করে আশীর্বাদ করো মা, মাথা পাতা যেন ঠিক থাকে, মাথা ঘুরে যায় না।
আর বাবা সকাল থেকে ব্যবসা করছে, যত আশীর্বাদ করে তত ঘুরে যাবে।
অল্প করে দাও,
অল্প করে দাও, বেশি খায় না, আস্তে খাও, আস্তে খাও।
আচ্ছা হোক, আমি অন্যদিকে চেয়ে আছি আমরা।
আর কি খাবো না,
কি খাবে?
সব থেকে এটা করে ভেঙে দাও 5 রকম।
ফল খাবে না কি খাবে? কি খাবে?
আয় টমি, বসো ওখানে, ওখানে বসো।
মা বৌমা ষষ্ঠী করো।
আর তাহলে হ্যাঁ বৌমা ষষ্ঠী করতে ভাগ এখান থেকে।
সকাল আর করতে হবে, সকাল আর
হ্যাঁ আর আমি খাচ্ছি।
এই নে, খা খা।
এটা কি কি এটা কি ফল খাবো না, চান করে।
মিষ্টি খাও বৌদি, খাও বৌমা ষষ্ঠী।
ও দা আসো আসো না।
মাকে গালে দিয়েছো?
কেন মার গালে দেবে কেন?
কেন মাকে দিও না?
হ্যাঁ
দেবে তো মা গালে।
এই নে।
মা তো না খেয়ে আছে, মা একটুখানি দাও গালে।
না না না, আমার গালে ও আমার গালে দিতে হবে না।
দিদিমা গালে দেবো তো, সকালে কিছু খাইনি, না খেয়েছি, তোমার গালে তোমার গালে খাবো। ইয়ে সায়ন্তনী, দাদু ঘর থেকে আর ঠান্ডা জলের বোতল নিয়ে আয় তো, সব ঠান্ডা জলগুলো তো দাদুর ঘরে একটা নিয়ে আয়।
মা পায়েটা প্রণাম করে
ভাই প্রণাম করে নাও।
বাজে।
তো অবশেষে আমাদের জামাই ষষ্ঠী হয়ে গেল। এখন বাজে 2:30।
এই না দই দেখে নে।
জামা কাপড় সব কিছু খুলে তারপরে ভাত খাবো। জামা কাপড় ছাড়ি, তারপর আবার আমি আসছি।
কি হয়েছে
কন্টিনিউ দেখতে থাকো আমার ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন ভাজাভুজি, এখন দেখো কত রকম ভাজা করেছে। গরমের সময় বলেছি শুধু একটা তরকারি ভাত করবে। হ্যাঁ, তবু ভাজাভুজি করবে। এই ভাজাগুলো যদি না খাও তোমরা, কেন উঠবো কেন?
উঠে বসো না।
দাদা? আর
ও এই যে জামাইয়ের থালা, এই যে এই দাদার থালা সাজিয়ে দাও।
তুমি ওপারে বসো।
দেখি
বল দাদার জামাই ষষ্ঠী, দাদার শাশুড়ি নেই বলে তুমি ষষ্ঠীটা করবে না? ভালো করে ষষ্ঠীটা দাও।
শ্বশুর বাড়ি থেকে কেউ নিমন্ত্রণ করেনি, এত রেগে আছে আমি একটা ভাজা কম পড়লো কেন?
তুই তুই আগে থেকে তুই এ করিসনি কেন?
আমি লাস্টে পারবো।
চার রকম হয়েছে তো থেকে শুরু করে সব কিছু আছে আমার বৌদির কাছে।
এই ভাত থালা থেকে ভাত, এই ভাত থেকে ভাত আর খা।
হ্যাঁ, তো আমার দাদার ওরা হচ্ছে টেবিলে বসবে, আর আমার মা আর আমি, আমার মা আর আমার বৌদি হচ্ছে মেঝেতে বসবো, কারণ টেবিলে সবার জায়গা হবে না।
ভাড়া দি।
আর আমি পুরো সব কিছু খুলে দিয়ে এখন খেতে বসেছি, কানের টানের গলার ফলার, যা গরম হচ্ছে।
কদিন জামাই ষষ্ঠীর যা ভিডিও ছাড়বে দেখে দেখে ঘৃণা লেগে যাবে।
তো চলো খাওয়া যাক, ওরা খেয়ে নিক।
তো দেখো আমার বৌদি এদিকে খাসির মাংস করেছে, আর 5 রকম ভাজা, ডাল, আমডাল, চাটনি, আর হচ্ছে দেশি মুরগির মাংস করেছিল। তো আমার মা না খাসির মাংস খায় না, তো দেশি মুরগির মাংস আমার বরকেও দিয়েছিল, সবাই খেয়েছিল। তো খাসির মাংসটাও করেছিল, সবাই মানে খায় না বলে দেশি মুরগিটাও করা হয়েছিল। তো চলো দেখতেই পাচ্ছ বৌদি কিন্তু বৌদির নন্দাইয়ের জন্য প্রচুর সাজিয়ে গুছিয়ে দিচ্ছে, আর এদিকে আমরা খেতে বসেছি। চলো ভিডিওটা দেখতে থাকো সবাই মিলে।
তো এখন সন্ধে হয়ে গেছে, আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে প্রচণ্ড টায়ার্ড লাগছিল, আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে একটু লাইভে এলাম, আর এখন যাবো একটু বাজারে আমার বরের সাথে। আর আমার মা আমাকে একটা জিনিস কিনে দেবে, যেটা আমার খুব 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 মানে অনেকক্ষণ অনেক দিন থেকে বলার মানে জানার মানে কেনার ইচ্ছা, আমার মা কিনে দেবে, মার কাছে চাইছি।
মানে জোর করছি মাকে, মা কিনে দিতে হবে। তো মা বললো ঠিক আছে নিয়ে যা।
বলো।
তো চলো যাওয়া যাক, কী কিনবো সেটাই তোমরাই বুঝতে পারবে। আমি রেডি হয়ে গেছি, আমার বড় রেডি, আর বৌদি, আমি আর আমার বর যাচ্ছি। তো চলো যাওয়া যাক, কোথায় যাবো। বলছে বলে যে পিসি
সত্যি করে ভিডিও করতে চাই।
500 টাকা দিয়েছে, আমার স্ট্যান্ড কিনতে বলেছে, আমি কম
যাই
কি তুই কি মাথাটা খারাপ হয়ে গেছে?
দামে স্ট্যান্ড কিনবো।
তুই মনে করতে কি এই এই
চলো, এর আগে 25,000 টাকার মোবাইল ব্যবহার করবে, আমরা এখন 2,000 টাকার মোবাইল ব্যবহার করতে পারছি না, এত বড় হয়ে গেছে।
যা মাংস মুরগি এই 5,000 টাকা।
বিয়ে কর, বিয়ে কর, শ্বশুরবাড়ি থেকে
আমি কিনলে দুটো কিনবো,
তুই কি কিনবি কিনবি তোর
বরপণ নেবো, বিয়ে শ্বশুরবাড়ি থেকে বরপণ নেবো, চল বিয়ে কর, বিয়ে কর।
আমি কিনলে দুটো কিনবো, একটাতে গেম খেলবো, একটাতে ফোন করবো।
বলে এমনি হয় না, খাঁদির বে খাঁদি, বলে আমার বেতে বাজনা দে, চল।
সাড়ে।
হ্যালো, তাই এসছি রে মনোজ কোথায় আছিস? কোথায় আছিস?
আমি বাজার থেকে চলে এলাম, যে জিনিসটা কিনবো বলে কিনতে পারিনি, আমার ভালো লাগেনি, পছন্দ হয়নি,
হ্যাঁ
বসে যায়।
সেই জন্য কিনিনি। তোমাদেরকে আর দেখাতে পারলাম না। আগামী দিন মানে কালকে বা পরশু দিন যদি যাই,
ভালো আছে তো?
সেটার জন্য
এ বাবা একটু দরজাটা দিয়ে আসলে না। তো চলো ভিডিওটা আর বেশি বাড়ালাম না, বৃষ্টি হচ্ছে, আমরা তো আর মনে হয় ব্লগটা বেশি দূর আগাতে পারবো না।
আর বৃষ্টির জন্য চিন্তা করতে না, বড় বৌদি পড়ে গেছিল, পড়ে গিয়ে চালে এরা পুরো ফেলেই দিয়ে। এই দেখো বড় বৌদির অবস্থা, চিনতে অবস্থা। এটা বড় চিনতে পারছে না আপনার।
খোলা হয়ে গেছে, আর দেখে লাভ নেই, না না করে লাভ নেই।
আমার বড় চালের দাম পড়ে গেছে, চালের দাম পড়ে গেছে, আমার পা লেগে পড়েছে, আমি ফেলেছি।
এত বৃষ্টি হচ্ছে, আমার বউ পাগলে ঘুরছে। তাহলে কেন?
যাই হোক, ভিডিওটা বেশি বাড়ানো না। আর
তবে কালকেরা এবারে চালে ভাত খাওয়া যাবে না, কারণ ওই চালটা রান্না করবে কাঁ করে ভর্তি হবে।
তারপর
আমি সেটা কালকে এখানে খাবোই না।
চালটা কাঁকড় হবে, চালটা আমি এমন করে রান্না করবো জীবনে কাঁকড় হবে। এতগুলো কাঁকড়ের মধ্যে থাকলেও আমি সেই চালটা ঠিক তেড়ে মানে
এটা আমার জামাইবাবু। তো আমার জামাইবাবু এখন ভীষণ বিজি, তাকাবে না এখন, উনি এখন খালি গায়ে আছে বলে মানে ব্লগে আসলো না।
এই চালটা যদি ওখানে পড়ে থাকতো আমার রান্না।
তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও। সারাদিন কী করলাম তোমাদের সাথে শেয়ার করলাম।
এত গন্ধ বেরোচ্ছে, ওরা খাবে।
চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা।
ঘরে।